যতদূর জানি এটা গুজরাটের একটা প্রসিদ্ধ মিষ্টি মোহনথাল। সত্যি কথা বলতে প্রথমবার বানিয়েছি, কিন্তু এত ভালো হয়েছে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। প্রথমেই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। মোটামুটি দশ মিনিট মতো একদম লো ফ্লেমে এটাকে রোস্ট করতে হবে। যখনই মনে হয়েছে একটু শুকনো হয়ে গেছে তখনই এক চামচ ঘি দিয়ে নিয়েছি। এদিকে চিনির শিরাটা বানিয়ে নেবো। এক কাপ চিনির মধ্যে হাফ কাপ জল দিয়ে ফোটাতে বসিয়েছি। এদিকে বেসনটাও গলে এসছে, দেখো আস্তে আস্তে দলা পাকাতে থাকবে, একটা সময় আসবে পুরো লিকুইড হয়ে যাবে, ঠিক এই রকম। আমি সামান্য ফুড কালার ইউজ করেছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এবার দেখো যখন এরকম একটা তার হবে তখন এটা বন্ধ করে দিয়েছি। আর বেসনটাও রেডি। এর মধ্যে দিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, এলাচ গুঁড়ো আর কিছুটা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। এবার চিনিটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। যখন এরকম গাটা ছেড়ে আসবে তখন আমি এখানে একটা কেকের মোল্ডের মধ্যে এটা বসিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কন্টেনার, টিফিন বক্সে এটা বসাতে পারো। ঠান্ডা হয়ে গেলে নিজের ইচ্ছা মতো শেপে কেটে নাও। আচ্ছা, যারা মোহনথাল আগেও বানিয়েছো তারা বলো তো আমি কি সব ঠিক করেছি?